Welcome back to my channel. আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে সাবুর পোলাও। সাবুর পোলাও আমি পুরো নিরামিষভাবেই বানাচ্ছি। সাবুর পোলাও বানানোর জন্য আমি সাবুগুলোকে খুব ভালো করে প্রথমেই ধুয়ে নিয়েছি, দু তিনবার জল পাল্টে পাল্টে। তারপরে আমি একদম পরিমাণ মতো জল দিয়ে সাবুটাকে আমি 2 ঘন্টা ভিজিয়ে রাখবো। তাহলে কি হবে, বেশি একদম নরম হয়ে যাবে না, অথচ একটু শক্ত থাকবে। এটাকে আমি বানানোর জন্য কিছু সবজি দেব। সবজিগুলো যার যেমন ঘরে থাকবে সেই হিসেবে দিলেই হবে। আমি এই সবজিগুলো কেটে নিয়েছি: আলু, ফুলকপি, বিনস, গাজর, ক্যাপসিকাম। এদিকে নিয়েছি আমি বাদাম, কাজু বাদাম, কিশমিশ, নারকোল, আর ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। তো এই সবজিগুলো দিয়ে, কারণ নিরামিষই হচ্ছে, এতে সবজিটা দিলে পরে খুব ভালো লাগবে আর সবজিগুলোও আমাদের খাওয়া হবে। এইগুলোকে ছোট্ট ছোট্ট করে আমি কেটে নিয়েছি, হালকা করে ভেজে নেব। আর কাজু কিশমিশগুলো পোলাওয়ের সাথে তো খুব ভালোই লাগে খেতে। প্রথমে আমি চিনে বাদামগুলোকে ভেজে নেব। এটা কিন্তু আমি তেল দিয়ে ভাজলাম না, এটা আমি প্রথমে শুকনোই ভেজে নিলাম, দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নেব। তারপরে সাদা তেল দেব। সাদা তেলটা গরম হয়ে গেলে আমি নারকোল ভেজে নেব। নারকোলগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। নারকোলগুলো প্রথমে আমি হালকা করে ভেজে নেব। নারকোলগুলো ভেজে নিয়ে আমি একটু লাল লাল যেই হবে সেই আমি ভেজে তুলে নেব। সেই তেলেই আমি কাজু ভেজে নেব। কাজুটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সেই জন্য অল্প খানিকক্ষণ রেখে দিয়ে আমি কাজুটাকেও তুলে নেব। এবার সেই তেলের মধ্যে যদি তেল লাগে তাহলে দেওয়া হবে, না লাগলে এই তেলের মধ্যে আমি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা আমি দিয়ে দিলাম। ফোড়নটা যেই আমার হয়ে যাবে, এবার একে একে সব সবজিগুলো আমি দিতে থাকব। প্রথমে আলু দেব, আলুটা একটু শক্ত বেশি। আলুটা ভাজা হয়ে গেলে ফুলকপি দেব। ফুলকপিটাও হালকা যে ভাজা হয়ে যাবে, তারপর আমি গাজর দিয়ে দেব। এইভাবে একে একে যে সবজিগুলো আমি নিয়েছি সমস্ত সবজি দিয়ে দেব, দিয়ে নাড়তে থাকব। তারপরে পরিমাণ মতো আমি নুন দেব। নুনটা সব সবজির মধ্যে ঢুকে গেলে নরম হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। আবার আমি নেড়ে নেব ভালো করে, তাহলে সব সবজিগুলোর মধ্যে নুনটা ঢুকে যাবে। এবার চেরা কাঁচা লঙ্কা দুটো আমি দিয়ে দিলাম। আর এটা যেহেতু পোলাও, সেহেতু আমি একটু মিষ্টিও দেব। এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। আবার আমি এই চিনিটাকেও সব সবজিগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি আমার সব সবজি ভাজা হয়েও গেছে। তো এইভাবে হালকা ঢাকাও দিতে পারেন, যদি আমার আলুগুলো খুব ভালো ছিল একদম, কিন্তু সব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজানো সাবুগুলো আমি দিয়ে দেব। দিয়ে সবজিগুলোর সাথে খুব ভালো করে আমি নেড়ে নেব। আর এতে আমার নুন মিষ্টি দেওয়া আছে, আর কিচ্ছু দেব না। ব্যাস, এবার সুন্দর করে ওপর থেকে নিচ পর্যন্ত সাবুটাকে সবজিগুলোর সাথে কিন্তু আমি খুব ভালো করে নেড়ে নেব। এইভাবে আমি নাড়তে থাকবো, নেড়ে। আর নরম হয়ে আছে, এত সুন্দর নরম হয়ে গেছে, আর খেতে খুবই সুন্দর লাগে। আর দিয়ে দিলাম গরম মশলা একটু, তাহলে এর গন্ধটা খুব সুন্দর আসবে। দিয়ে আবার গরম মশলাটাও এর সাথে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমার যেগুলো ভেজে রেখেছিলাম বাদাম, কাজু, কিশমিশ, কিশমিশটা ভাজিনি, কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম, এই ভাজা কটা আমি দিয়ে দিলাম। তারপর আমি কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দেব। তো রেডি হয়ে গেল আমার সাবুর পোলাও।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।